আগামী নয় অক্টোবর থেকে শুরু হতে যাওয়া সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহৎ উৎসব হচ্ছে গিয়ে দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে যে পাঁচ দিনের সেই কর্মসঞ্চলতা এবং দুর্গাপুজোর উৎসব। এবং আমরা দেখতে পাচ্ছি যে দুর্গোৎসবের সেই প্রতিমার যে কারিগররা রয়েছেন তারা শেষ মুহূর্তে তুলির আঁচড়ে যে তারা শেষ কার্যক্রম তাদের পরিসমাপ্তি ঘটাচ্ছেন। তো আমি একটু দেখাতে চাই আমাদের সেই কারিগররা তাদের রং তুলির আঁচড়ে তারা মা দেবী দুর্গার যে সৌন্দর্য বর্ধনের কাজটুকু তারা করছেন এবং তাদের যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আমাদের সিলেট মহানগর এবং জেলায় পাঁচশো তিরানব্বইটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে সিলেট নগরীতে রয়েছে তিনশো তেপ্পান্নটি এবং জেলায় রয়েছে পাঁচশো তেতাল্লিশটি। সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসন যেটু জানিয়েছে তারা বলছে ছয় স্তরের নিরাপত্তা তারা নিয়েছেন। তো সে হচ্ছে কি আমাদের সিলেটের এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ।